السلمي بقلبي محمد رسول الله সালিমসাল্লাম খাদিজাকে বললে খাদি তুমি কান্না করো কেন নবীকে বলে নবী গ আমি কান্না করি কেন আপনি জানেন বলে কেন বলে ও খাদিজা তোমার পরনের শাড়ি কানা ছেড়ে গেছে সেলাই করার মতো কোনো জায়গা না বলো যা এই জন্য তুমি কান্না করো বলে নবী গ আমি খাদি যা ছেড়ে গেছে জন্যে কান্না করি বলে তুমি কেন কান্না করো বলে ও খাদি তোমার বাণীতে তিন দিন কোনো উনুন চলে নাই এই জন্যে তুমি কান্না করো নাকি উনুন মানে বুঝেন এই উনুন বুঝেন না আপনারা কাকে বলে এই যে মা বোনেরা রান্না করে ওটাকে কি বলে চোলা বলে নাকি ও ওখানে তোমার বাড়িতে তিন দিন কোনো চোনা জলে না মুসলমান এই জন্য তুমি কেননা করো ভালো করে ঘটনাটা মারাক্ত ঘটনা শুনবেন খাদিজা বলিনি আর আমি এই জন্য কান্না করি নাই গণভী আমি আপনাকে চল্লিশ মন স্বর্ণও তুলে দিলাম আমি কোনো দিন আপনাকে একটা কত বলিনি কোথায় খরচ করেছেন আমি এটা আপনাকে বলিনি নবী নেন ও খাদিজা যা কান্না করো কেন বলে আর সুন্লাহ খবর বড় কঠিন খবর বড় ভয়ঙ্কর ওই কবরে বন্ধ নয় বিছানা নাই ডানের মাটি বায়ে যাবে বামের মাটি ডানে যাবে এমন কুড়ি পিসায় করা হবে আর মুরগুনাকে গরু করে দিবে গুনবি আমি বললাম আমার প্রাণের স্বামী আপনি বলুন আমি ওই কবরই কাঁদি না কি করে থাকবাস আজকে এত আজকে চোখটা বন্ধ করে যেতে দেরি বলে সময় দেওয়া হবে না বাড়ি থেকে টেনে বের করে তাড়াতাড়ি দাপনের ব্যবস্থা কর কঠির ওই খবর থেকে বাঁচাও যাবে না খবর থেকে বাঁচা যাবে না ওই খবর থেকে বাঁচতে হলে দুনিয়া জমেন ভালো আমল করা লাগবে ভালো কর্ম করা লাগবে ভালো আমল ভালো কর্ম যদি থেকে যায় তবে আপনি কবরে বাঁচতে পারবেন নাচিত আপনি বাঁচতে পারবেন না বলে হুজুর গো পৃথিবীর জমিনে যতদিন বেঁচে ছিলাম বেঁচে থাকব আর কোনোদিন অন্যায় করব না ত্রুটি করব না নামাজ ছেড়ে দিব না কোরআন থেকে বঞ্চিত হব না আল্লাহর হুকুম মসজিদে নামাজ ছেড়ে দেব না একবার হাতটা উঁচু করে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন ইনশাআল্লাহ অনেকে তুললো না ওরা মনে মনে করছে যে তুললে মনে হয় বিপদ এ বাবা যে তুললো সে জিতে গেল আর যে তুললো না তাইলে কি হইলো কি বলেন আপনারা হেরে গেল হেরে গেল কিন্তু বাবা যারা তুলে দিল তেন জিতে গেল এহ কালে পরকালে কবরে জিতল আর সব জায়গায় ঠকে গেল ওরা মনে করে কেউ দেখতে পাবে না কেউ জানে না কিন্তু বলুন বাবা যেটা কেউ জানে না সেটা জানে কে আরো তোরা

এ বাবা একটা কথা আপনাদেরকে বলি আমি আপনাদেরকে কষ্ট দেব না আর আমার শরীরটাও বড় ক্লান্ত আমি বহু দূর থেকে আসছি বাবা মোটামুটি এখান থেকে বহরমপুর দুশো ষাট পঁয়ষট্টি কিলোমিটার হবে হ্যাঁ তারপর ওখান থেকে আমার বহরমপুর থেকে আমার বাড়ি প্রায় চল্লিশ তাহলে তিনশো আর তার আগাদিন আমার জালসা ছিল কলকাতা বজবজ মানে বহরম আমার বাড়ি থেকে কলকাতা মোটামুটি প্রায় তিনশোর কাছাকাছি ওখান থেকে আবার ভিতরে বজবজ প্রায় সত্তর কিলোমিটার তাহলে কত কিলোমিটার রাস্তা হয়েছে এতটা রাস্তা জার্কিন করে আসার পরে আপনাদের কাছে এসে পৌঁছাচ্ছি স্টেজে ওঠার সময়তে চেয়ারে বসছি তো শরীর এমনি কাটছে সারাটা দিনই গাড়ির উপরে তারপর আজকে গোটা ভারতবর্ষে পশ্চিম বাংলায় একটা তোলপাড় চলছে এখানে সেখানে জাম ওখানে সেখানে বন বুঝতে পারলেন জানি না আগামী কালকে কি ঘটবে আমি আপনাদেরকে বলবো বা কষ্ট না দিয়ে আপনারা যারা এখানে বসে আছেন শেষ পর্যন্ত আমরা দোয়া নিয়ে যাব ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ আমরা কারা কারা দোয়া নিয়ে যাব হাত উঁচু করে দেখান দেখ ইনশাল্লাহ আল্লাহকে দেখান মালগুলা তুললে না তোর মাল সে মালগুলা পালাবে নাকি পালাইনি লাই ও যে হাত আমরা তুলিনি বলবি দেখতে পাই ভাই এ বাবা সবাই সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের গপন খবর জানে আল্লা যাতে কোথা কি করেছ তুমি সব জানেছে টাকারি চোখে কেউ যাবে না পাখি আমি জানি কি এ মুসলমান সকলকে পাকে দেওয়া যাবে আল্লাহকে পাকি দেওয়া যাবে না সকলের সঙ্গে চালা কিছু আল্লাহ সঙ্গে চলবে না তাই আর একবার হাত করে বলি বলে হজুর গো পৃথিবীর জমিনে যতদিন থাকবো আল্লাহ রসুলকে নিজের জীবনের দিকে বেশি ভালোবাসবো একটু হাত চৌ আল্লাহকে দেখা তুলুন হাত পেল হাত পেলাম শুনে নিন আল্লাহু মান কুতিমু আলা ফুয়াই ভতু কল্লি মোনা গাই দি বাতাস দোয়ার জুলুহু বিমা কানু সিমো ফ দিনে জবানের তারা মেরে দেবে জবানকে তারা মেরে দিয়ে হাতকে বলবে খাব তোকে কোন কাজে করেছিল হাত বলবে আল্লা

বা পারেনি ভোগ পারেনি এই যুগের বেঈমানরা কেমন পর্যন্ত পারবে না একবার হাত আর একবার ও করে নিয়ে বলুন না রে তুই আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি বাবা বহু টাকা বহু দিকে চলে যায় ছেলে মেয়ে বিবি মাঞ্চের পিছনে চলে যায় আত্মীয় স্বজনের দোকানে চলে যায় আজকে যারা কোটি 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 টাকার মালিক আল্লাহ তাদেরকে আজকে রাস্তার ভিকারি বানিয়ে দিতে পারে তাই আল্লাহর ঘর বানানোর জন্য আল্লাহর নবী বললেন এ বাবা নবীর কথা সত্য না মিথ্যা কতটা একশো পার্সেন্ট যেদিকে বললো অনেকটা আপনি এ বাবা উনি বুঝি অনেকটা এ বাবা একশো একশো এখানে যদি কিঞ্চিত পরিমাণ যদি কেউ সন্দেহ করে সে মুসলমান থাকতে পারে না কিন্তু আমাদের দেশে অনেক মুসলমান আছে কি নাম জানে না আছে না নাই কিন্তু যদি বলে আমাদের বাংলা স্টার জগতের সুপার স্টারের নাম বল তো দুই বছরের পুঠি মাছ বলবে আমি কেন মায়ের কাছে শিক্ষা তার কারণ হচ্ছে আমাদের মা বোনদের পেটে বাচ্চা আসতে দেরি আর আমাদের মা বোনেরা কুড়ো হতে দেরি নাই কুড়ো না ও আপনারা বসে বসে সারাদিন মোবাইল টিপে কিন্তু মা পেটে যদি বাচ্চা আসে সেই সময় বেশি বেশি করে কোরআন পড়বা সন্তান কোরআন হবে বেশি বেশি জিকির করবা নামাজ পড়ব সন্তান কিন্তু জিকিরওয়ালা নামাজই বেনে যাবে কিন্তু আমাদের মা বোনেরা নামাজ পড়ে নাও সিরিয়াল নিয়ে তারা পাগল হয়ে থাকে মা গো ও মা তোমরা আমাদের মা তোমাদের দাও বলো গো মা তাই সতরাও তোমাদেরকে বলি জননী খবর দাও নামাজ ছেড়ে দিবে না আল্লাহ

ঘর মসজিদ বানাবে না সে নিজে তার ঘরে জান্নাতের ঘর তৈরি করে নিল নিজে জান্নাতের ঘর তৈরি করবো কারা বহু টাকা বহুদিকে চলে গেছে বাবা বহু টাকা নষ্ট হয়ে গেছে বাবা বহু টাকা ডাক্তারের দোকানে দিয়েছেন বিবি বাচ্চা ছেলে মেয়ে ডাক্তার দেখা দিয়ে দিয়েছেন এ পরবে খরচ করেছেন ঈদের দিনে শপিং করে ফুরিয়েছেন আল্লাহর ঘর মসজিদটা বানানোর জন্য এত গোলা মানুষের সামনে উত্তর দেনাজপুর মাটিতে মা 30 জন দর দিকে বলবো বাবা 30 টা আল্লাহর বান্দাকে বলবো 30 টা কেন জানেন আল্লাহর কোরআন হলো 30 পারা রমজানের রোজা হলো 30 তারা বিত্রি শহেরি 30 সপ্তাহ 30 আল্লাহর কোরআন 30 পারা দানে বায়ে পিছনে সামনে বাবজি ভাই মা খালা বোনেরা মা তুরি দুটু করে হাজার টাকা আমি 30 জন দর দিকে দেখতে চাই मार्केट जाना चाहे वलना আমি পরে অল্প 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 করে দিয়ে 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 আমি দুই হাজার টাকা শোধ করে হাজার টাকা ভাইরা মায়েরা বরের পরে হজুর আমার কাছে জান আছে কিন্তু মাল্লায় ও হজুর আমি অল্প অল্প করে গম উঠলে ধান উঠলে পাট উঠলে সরষা উঠলে গম উঠলে আমি অল্প অল্প করে দিয়ে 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 আমি দুই হাজার টাকা শোধ করে দেব আমি একবার তকবির দিব তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে তিরিশ বাবজি ভাই মা খেলা বোনেরা মাত্র দুটো করে হাজার টাকা আল্লাহর মসজিদে কেমন পর্যন্ত থাকবে রে মা ও জননী মা খাদিজার মতো মা সময়ার মতো মা হাজরতে কায়সার মতো মা হাজরতে ফতেমার মতো মা একে আছো জননী আপনি আমি সকলেই চলে যাব কিন্তু মসজিদে নামাজ কেমন পর্যন্ত থাকবে কেমন পর্যন্ত নামাজ হবে স্বামী আল্লাহ হুলিমান হামিদাম

বেমাননা মসজিদ বুলটা জার দিয়ে ভেঙে দিবে এক বিন্দ রক্ত থাকতে আমরা ছেড়ে দিব না একবার চিনিয়ে বলুন ইনশাআল্লাহ তাই বাবা আসুন তাড়াতাড়ি করে বলবো আল্লাহর ঘর মসজিদ বানানোর জন্য আমি ত্রিশ জন বাবজি ভাই মা খালা বোনকে বলবো মারতুরি দুটো করে গাজা টাকা দেনে তিরিশ জন দরদি মাত্র দুটো করে হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য নামটা লিখে দিব যতদিন লিখা থাকবে আল্লাহ আপনার নামটা জান্নাতের খাতায় তুলে দেবে নাকি ভরপুর হয়ে যাবে নামটা উঠিয়ে দিন অল্প অল্প করে থেমে থেমে দুশো একশো করে দিয়ে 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 আমরা তিরিশ জন দর ইনশাল্লাহ মাত্র দুটো করে হাজার টাকা দিতে পারবো না ভাই ইনশাল্লাহ পারবে পারবো না ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ আমি জানি ভিটিয়ারের মুসলমানদের দিল বড় নিমতলার মুসলমান দিল বড় এ এলাকার মুসলমানদের দিল বড় এই এলাকার মুসলমানদের ইমান বড় এলাকার মুসলমানদের মন বড় এ এলাকার মুসলমানদের দিল মন অন্তর বড় সতরা আমি আপনাদের কাছে পাঁচ হাজার দশ হাজার করে বলি না আমি আজিজুল সারা পশ্চিম বাংলা না আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশের মাটিতে আমি লক্ষ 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 টাকা

বিলালের জীবনী একটু আপনাদেরকে শোনাই শোনাবো কিনা এই বলবো না বলবো না আদরতে বিলালের জীবনী আমি আপনাদেরকে করুন জীবনী শোনাবো এই দেখেন আমার ভাই যান বিলাল তিনি পাঁচ হাজার টাকা দাতা দুই হাজার টাকা নগ তিন হাজার টাকা বাকি আল্লাহ ছিল এ দাদা দাদির নামে পাঁচ হাজার টাকা দিল জানি না তোর দাদা দাদি আছে ও তার জানি যে তুমি দানে নালতে আয় কে বসা ও মাল বেঁচে লিখছে তারপর মনে চা দিতে হবে না হ্যাঁ আল্লাহ বা আল্লাহ রফিয়া ভন্ডা লোগো ছিল দাদা দাদির নামেতে দেখু দু পাঁচ হাজার দিলো আর দুমা করি আমি করি গরম পানাও পিলা লিরি দাদা দাদিকে কুকু নু বললো ল আল্লাহ আমি দু করে তিরিশ জুন দেখতে চেয়েছিলাম তার মধ্যে একজন দু হাজার পেয়েছি একজন পাঁচ হাজার পেলাম আর সুঘরা পাবজি ময়মা বলে উত্তর দিনাজপুরের মাটিতে দুটো কুড়ি হাজার টাকা কত করে দু হাজার কে রসনা খাতুন তো স্বামীর নাম কি লিখতে হবে নাহলে কি কি খুঁজে পড়াবো আমরা রসনা খাতুন খুঁজে পড়াবো সভাপতি সভাপতি আপনার তিন আর আপনার ওয়াইফ এ দুই দিয়ে পাঁচ হাজার আপনি একাই পাঁচ

মমতা খালা দেড় হাজার করে লক্ষ্মীর ভান্ডার করছে ছাব্বিশ সালের আগে তোমাদের টেনশন নাই তোমরা দু হাজার করে টাকা দাও মসজিদে হোক আল্লাহ একবার নাকি গো হে বাবা হে দেখেন দু হাজার করে দুটো হয়ে গেল আল্লাহর বান্দা স্বামী তিরির মধ্যে আল্লাহ মহব্বত দিও আল্লাহ প্রেম প্রীতি ভালোবাসা দিও স্বামী তিরির মহব্বত আল্লাহর বড় নিয়ামত সুবহানাল্লাহ